মাধ্যমিকে রাজ্যে প্রথম রায়গঞ্জের আদৃত সরকার। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের ছাত্র আদৃত রায়গঞ্জের বীরনগরে 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। শুক্রবার ফল প্রকাশ হতেই উচ্ছ্বাস রায়গঞ্জের শিক্ষা মহলে। শিক্ষক থেকে শুরু করে প্রতিবেশী, এমনকি জনপ্রতিনিধিরাও এদিন আদৃতকে শুভেচ্ছা ও সংবর্ধনা জানান। আদৃতের প্রাপ্ত নম্বর 696। শুধু পড়াশোনায় মনোনিবেশ আর ভালো রেজাল্ট করার তাগিদেই এই সাফল্য বলে জানায় আদৃত ও তার বাবা। বাবা মায়ের পাশাপাশি গৃহ শিক্ষক এবং বিদ্যালয়ের শিক্ষকদের বড় ভূমিকা ছিল বলে জানায় আদৃত। আগামীতে মেডিকেল নিয়েই পড়াশোনা করতে চায় বলে জানায় সে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আদিত্য সরকার।
এই যে সফলতা, কেমন লাগছে?
অবশ্যই ভালো রেজাল্ট করেছিলাম, এটা বরাবরই আশা ছিল। তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করব, এটা একেবারেই আনএক্সপেক্টেড রেজাল্ট, খুবই ভালো লাগছে।
কি ভেবেছিলে কত হতে পারতো?
মোর দ্যান 680 এটা হয়তো এক্সপেকটেশন ছিল, তবে যে 696 পেয়েছি আমি আউট অফ 700, এটা একেবারেই নিতান্তই অপ্রত্যাশিত এবং খুবই ভালো লাগছে।
এই সফলতার পেছনে প্রেরণা কার মূলত? আরে ভাই দাঁড়াও না।
মূলত সকলেরই, মেনলি হচ্ছে যারা আমাকে ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে, ইনফ্লুয়েন্স করেছে, বাবা মা এবং দিদি, তাদের শিক্ষাকে পাথেয় করে হয়তো আজকে আমি এই রেজাল্টে উপনীত হয়েছি। এবং অবশ্যই যারা স্কুল, আমার রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের যারা টিচিং স্টাফ রয়েছেন কিংবা আমাকে ছোটোবেলা থেকে যারা টিউশন পড়িয়েছেন, সকলেরই অবদান রয়েছে।
তুমি লেখাপড়া ছাড়াও আর কি কি করতে ভালোবাসো?
লেখাপড়া ছাড়া অবশ্যই লিটারেচার এবং চেস খেলতে ভালো লাগে, কুইজিংয়ের প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে।
সবাই বলে যে ছোট থেকে দুষ্টুমি অভ্যাস হচ্ছে যারা মেধাবী, তোমার কি ছিল?
আমার মনে হয় না যে আমি মেনলি যে হাতে পায়ে কখনো মানে কখনো যে সেরকম দুষ্টুমি আক্ষরিক অর্থে সেটা হয়তো করিনি। আর ছোটোবেলা থেকে বাবা মার পক্ষ থেকে কখনো প্রেশারাইজ করা হয়নি যে পড়াশোনা করতে হবে।
আগামী ভবিষ্যতে প্ল্যান কি আছে?
মেনলি মেডিকেল লাইনে পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে ইন্টারেস্ট ডেভেলপ করে যদি আমি, তো সেক্ষেত্রেও পার্সিউ করতে পারি।
ভবিষ্যতে যারা মাধ্যমিক পরীক্ষার্থী কি বলবে তাদের উদ্দেশ্যে?
মেনলি টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, বছরের শুরু থেকে পড়াশোনা করতে হবে, রেগুলারলি পড়াশোনা করতে হবে। এবং যারা গার্জিয়ান রয়েছেন এবং যারা হচ্ছে আমাদের টিচার রয়েছেন, যারা স্কুল টিচার হোক বা টিউশন টিচার হোক, তারা যে স্টাডি টিপস দেবেন সেগুলোকে মেনে চলতে হবে, এটাই।
অমিত কুমার সরকার।
অদ্রিত কে হয়?
আমার ছেলে।
যে ছেলের এই সাফল্য জেলায় নয়, একেবারে রাজ্যে প্রথম, এর পেছনে মূল চাবিকাঠি কি?
ছেলে নিজে তো বটেই, ছেলে যথেষ্ট পড়াশোনা ভালোবাসে, পড়া নিয়ে থাকে। তার সঙ্গে সব টিচাররা, পাথফাইন্ডার এরাও আছে, সব টিচাররা সবাই হেল্প করেছে, স্কুল সবাই আছে। ওর মা ও ভীষণ হ্যাঁ, অবশ্যই।
মানে বাবা মা
বাবা মায়ের মধ্যে দুজনেই আছি, তবে পড়ার দিকটা বেশি দেখে, ভেতরটা মা, বাইরেটা আমি।
কতটা
প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, মানে ভাষায় প্রকাশ করতে পারা যাবে না এই খুশি। ভাবিনি জীবনেও রাঙ্ক করবে, ভেবেছিলাম যে 1 থেকে 10-এ থাকবে, কিন্তু মানে ফার্স্ট হবে এবং কোনোদিনও মনে হয় না উত্তর দিনাজপুরের বা হয়েছে এর আগে, আমি শুনিনি, আমার শোনা নেই আর কি। এই প্রথম, যার জন্য খুব আনন্দিত।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে ছেলেকে নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, ওর যখন ও ছোটো থেকে পড়াশোনা ভালোবাসে, যখন থেকে ওর বুদ্ধি হয়েছে, ওর একটাই কথা, আমি এইমসে পড়বো, মেডিকেল লাইনে যাবো, এইমসে পড়বো, খুব ভালো ডাক্তার হবো, এই রিসার্চ করবো। এই দেখা যাক ওর ভবিষ্যৎ কী হয়।
আপনি পেশাগতভাবে কি করেন?
এখন আমি EPFO, employees provident ফান্ডের সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি।
ছেলের পড়াশোনার সময় দিতে পারতেন?
হ্যাঁ, দিতে হতো, দিতে হয় আর কি ছেলেকে পড়াশোনার জন্য, না হলেও তো হয় না। কেন দেওয়া নেওয়া একটা বিশাল ফ্যাক্টর, প্রাইভেট দেওয়া নেওয়া, দেখাশোনা করা, এগুলো করতে হয়, দিতে হয়, যতটা পারি দিই।